আসসালামু আলাইকুম। আজকের আলোচনা সালাত মানে ইসলামিক প্রার্থনার ভেতরের শক্তি নিয়ে। আমরা বিশেষভাবে ফোকাস করব পবিত্র কোরআনের সুরা আল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতের উপর।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের আলোচনার ভিত্তি হল সালাতের শক্তি, সুরা আল-আনকাবুত থেকে জীবন শিক্ষা এই লেখাটি। আমরা একটু বোঝার চেষ্টা করব কিভাবে এই আয়াতটা সালাতকে শুধু একটা ধর্মীয় কাজ না বলে বরং অশ্লীলতা আর অন্যায় কাজ থেকে বাঁচার একটা শক্তিশালী উপায় হিসেবে দেখাচ্ছে।
ঠিক।
শুরুতে আয়াতটা যদি একটু মনে করি, নিশ্চয়ই সালাদ অশ্লীল, ফহসা ও মন্দ কাজ মুনকার থেকে বিরত রাখে এবং আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ, মানে কোরআন ২৯:৪৫।
একদম। আর দেখুন, এই সূরাটা মানে সুরা আল-আনকাবুত, এটা নাজিল হয়েছিল মক্কার খুব কঠিন একটা সময়। মুসলিমরা তখন অনেক নির্যাতনের শিকার হচ্ছিলেন, কঠিন পরীক্ষার মধ্যে ছিলেন।
হুম।
সেই পরিস্থিতিতে বিশ্বাসীদের দুটো জিনিস খুব শক্ত করে ধরতে বলা হয়েছিল। এক হল কোরআন তিলাওয়াত, আর দুই সালাত প্রতিষ্ঠা করা। আমাদের সূত্র বলছে এগুলো তখন শুধু ধর্মীয় দায়িত্ব ছিল না, এগুলো ছিল শক্তি অর্জনের দুটো বাস্তব উপায়, মানে যাকে বলা হচ্ছে practical devices, two strengthening sources of strength.
Interesting. শক্তি অর্জনের উপায় হিসেবে দেখা হচ্ছে।
হ্যাঁ, উদ্দেশ্য ছিল বিশ্বাসীদের মধ্যে এমন একটা দৃঢ় চরিত্র গঠন করা যেটা তখনকার মানে সূত্রের ভাষায় অশ্লীলতা ও মিথ্যার প্রচণ্ড ঝড়ের মোকাবেলা করতে পারে।
বাহ। আচ্ছা, আয়াতের শুরুতেও তো এই সংযোগটা আছে, তাই না? কিতাব থেকে যা তোমার প্রতি ওহী করা হয়েছে তা তিলাওয়াত করো এবং সালাত কায়েম করো। মানে কোরআন পাঠ আর সালাত দুটো একসাথেই।
ঠিক, অবিচ্ছেদ্য সম্পর্ক।
এরপরই আসছে মূল কথাটা। নিশ্চয়ই সালাত অশ্লীলতা, ফাহশা ও মন্দ কাজ মুনকার থেকে বিরত রাখে। এই যে দুটো শব্দ ফাহশা আর মুনকার, এগুলোর অর্থ যদি একটু সহজ করে বলেন।
পাপ, যেমন ধরুন অবৈধ যৌন সম্পর্ক, এমন কাজ যা মানুষের সুস্থ প্রকৃতি ঘৃণা করে আর সামাজিকভাবেও খুব নিন্দার বিষয়।
বোঝা গেল। আর মুনকার?
আর মুনকার মানে ওয়াল মুনকারি, এটার পরিধি আরেকটু বড়। এর মধ্যে সব ধরনের অন্যায় কাজ পড়ে যা কিছু ইসলাম অনুমোদন করে না, যেমন কুফর, শিরক, আবার যা কিছু সুস্থ বিবেক বা নৈতিকতার বিরুদ্ধে যায়। সহজ কথায় বললে যা শরিয়াও মানে না, আবার সাধারণ বিচার বুদ্ধিতেও খারাপ বলে গণ্য হয়।
আচ্ছা, বেশ পরিষ্কার। কিন্তু প্রশ্ন হল, সালাত কিভাবে এই কাজটা করে? মানে এটা কি অটোমেটিক যে সালাত পড়লাম আর অমনি সব খারাপ কাজ বন্ধ হয়ে গেল?
না না, ব্যাপারটা ঠিক অতটা অটোমেটিক না। আমাদের সূত্র আর বড় বড় তফসিরকাররা, যেমন ধরুন ইমাম জালালাইন বা ইবনে কাসির, তারা এটাই স্পষ্ট করেন। সালাতের এই প্রভাবটা নির্ভর করে কয়েকটা জিনিসের ওপর, যেমন আন্তরিকতা বা খুশু, মানে কতটা একাগ্রতার সাথে পড়া হচ্ছে।
খুশু, হ্যাঁ।
তারপর সময় মতো আদায় করা, সঠিকভাবে আদায় করা, এই বিষয়গুলো। একটা বিখ্যাত হাদিসেও তো এই দিকে ইশারা করা হয়েছে, তাই না?
কোন হাদিসটা?
ওই যে, যার সালাত তাকে অশ্লীল আর মন্দ কাজ থেকে ফেরাতে পারল না, তার সালাত আসলে আল্লাহর কাছ থেকে তার দূরত্ব বাড়ানো ছাড়া আর কিচ্ছু করে না।
ওহ, আচ্ছা। তার মানে শুধু বাইরের কাজটা করলেই হবে না, ভেতরের সংযোগটা জরুরি।
একদম, বাহ্যিক কাঠামোর সাথে ভেতরের রূহ বা আত্মাটা যুক্ত থাকতে হবে।
আর এখানেই কি আয়াতের শেষ অংশটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, এবং আল্লাহ স্মরণই তো সর্বশ্রেষ্ঠ, মানে বলে দিকরুল্লাহি আকবার।
ঠিক ধরেছেন, এটাই হলো আসল চাবিকাঠি। আল্লাহর স্মরণ বা জিক্র, এটাকে কিন্তু শুধু মন্দ কাজ থেকে বিরত থাকার চেয়েও বড় বলা হয়েছে।
বড় কিভাবে?
অনেক মুফাসিরের মতে এটাই সালাতের মূল উদ্দেশ্য, এর মূল চালিকা শক্তি। কারণটা হল, যখন একজন মানুষ মানে পূর্ণ মনোযোগ দিয়ে আন্তরিকভাবে আল্লাহকে স্মরণ করে, তখন তার অন্তরে আল্লাহর ভয় বা সচেতনতা তৈরি হয়, যেটাকে আমরা তাকওয়া বলি।
তাকওয়া, হ্যাঁ। মুনকার থেকে বাঁচায়, তার মূল মেকানিজমটা হলো এই আল্লাহর স্মরণ বা জিকির।
একদম, এই জিকিরটাই ভেতরের পরিবর্তনটা আনে, আর সেই পরিবর্তনটাই বাইরের আচরণকে ঠিক পথে রাখে।
বুঝতে পারছি। তাহলে তো মূল ফোকাসটা আল্লাহর স্মরণের ওপরেই। আর এই ভেতরের শক্তিটাই নিশ্চয়ই আরও অনেক উপকারে আসে। আমরা তো সালাতের আরও অনেক উপকারিতার কথা শুনি।
অবশ্যই, অবশ্যই। এই যে আল্লাহর স্মরণ, এটা তো কেন্দ্রবিন্দু। এর পাশাপাশি সালাতের আরও বহু দিক আছে। যেমন ধরুন পাপমোচন। ওই যে বিখ্যাত হাদিসটা আছে না, বাড়ির সামনে নদী থাকলে দিনে ৫ বার গোসল করলে যেমন গায়ে ময়লা থাকে না, তেমনি ৫ ওয়াক্ত সালাত পাপ মুছে দেয়।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
তারপর ধরুন আল্লাহর নৈকট্য লাভ করা, বিশেষ করে সিজদার সময়, তাকওয়া বৃদ্ধি পাওয়া, উদাসীনতা দূর হওয়া, এগুলো হলো আধ্যাত্মিক দিক।
আর মানসিক দিক থেকেও তো উপকার আছে।
হ্যাঁ, মানসিক চাপ কমে, মনে একটা শান্তি আসে, বিনয় তৈরি হয়। আবার সামাজিকভাবেও দেখুন, জামাতে নামাজ পড়লে মুসলিমদের মধ্যে ঐক্য বাড়ে, ভ্রাতৃত্ব বাড়ে।
ঠিক।
এমনকি কিছু শারীরিক উপকারিতাও তো আছে, তাই না? হালকা ব্যায়ামের মতো।
হ্যাঁ, একেবারে হালকা ব্যায়ামের মতো। কিছু গবেষণায় রক্তচাপ নিয়ন্ত্রণেও এর সম্ভাব্য ভূমিকার কথা বলা হয়েছে, যদিও মূল উদ্দেশ্য এগুলো নয়।
তাহলে দেখা যাচ্ছে সালাত যদি ঠিকভাবে, মানে আন্তরিকতা আর আল্লাহর স্মরণের সাথে আদায় করা হয়, এটা ব্যক্তির জীবনে একটা সামগ্রিক ইতিবাচক প্রভাব ফেলে। এটা যেন একটা নৈতিক কম্পাস সেট করে দেয়।
ঠিক বলেছেন।
এটা প্রতিদিন নিজেকে একটু যাচাই করার, মানে আত্মসমালোচনা করার আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, তওবা করার সুযোগ এনে দেয়। মানুষকে বিনয়ী করে তোলে আর কঠিন সময়ে, মানে জীবনের নানা চ্যালেঞ্জে ধৈর্য ধরতে, স্থির থাকতে সাহায্য করে, যেটা আসলে চরিত্র গঠনের জন্য খুব দরকারি।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, সুরা আল আনকাবুতের এই ৪৫ নম্বর আয়াত আমাদের এটাই শেখাচ্ছে যে সালাত কোনো মামুলি আচার নয়।
যদি এর সাথে আন্তরিকতা, একাগ্রতা আর বিশেষ করে আল্লাহর স্মরণ বা জিকির যুক্ত থাকে, তাহলে এটা একটা অসাধারণ রূপান্তরকারী শক্তি।
হ্যাঁ।
এটা ভেতর থেকে মানুষকে গড়ে তোলে আর তাকে খারাপ আর অশ্লীলতার পথ থেকে বাঁচিয়ে রাখে।
একদম, সারসংক্ষেপ এটাই। এটা শুধু বাহ্যিক নিয়মকানুন পালনের বিষয় না, এটা ভেতরের পরিবর্তনের বিষয়।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ চিন্তাটা রাখা যায়, তাই না?
হুম।
ওই যে উৎসে বলা হয়েছিল, মক্কার সেই কঠিন সময়ে সালাত ছিল বিশ্বাসীদের জন্য অশ্লীলতা ও মিথ্যার প্রচণ্ড ঝড়ের মোকাবেলা করার শক্তি।
হ্যাঁ।
তো আজকের দিনে আমাদের চারপাশের যে হাজারো চ্যালেঞ্জ, হাজারো ঝড়, এই সময় দাঁড়িয়ে নিয়মিত এবং মন দিয়ে আদায় করা সালাত, মানে মননশীল প্রার্থনা, কিভাবে একজন মানুষের ভেতরে সেই একই রকম দৃঢ়তা, সেই স্থিরতা তৈরি করতে পারে?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন। এটা নিয়ে আমাদের সবারই হয়তো আলাদা করে ভাবা উচিত, কিভাবে আমরা আমাদের সালাতকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারি।
ঠিক। অনেক ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।